শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠে গেছে, আর উঠেই এ দেখো চুলটা আগে ঠিক করে নিলাম। আর আগের দিন চুলে তেল দিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই, দিয়ে দিয়েছে চুলে তেলটা অনেকটা বেশি করে দিয়েছে, শ্যাম্পু করতে হবে। তো চলো এখন সকালবেলায় চলে আসলাম রান্নাঘরে, চুলটা বেঁধে নিয়ে ঠিক করে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এখন বানাচ্ছি গিয়ে আমি চা। তোমাদের দাদাভাই চা খাবে। আর আজকে কি হয়েছে জানো, তোমাদের দাদাভাই আগে করে ওঠে, কিন্তু আজকে না দুজনেই একসঙ্গে উঠে পড়েছি। তো এই জন্য আমি ভাবলাম যে আমি যখন উঠেছি তখন ও কেন নিজে চা করবে, কিন্তু তোমাদের দাদাভাই আগে ওঠে আর নিজেই চা করে খেয়ে নেয়। আগে কিন্তু করতো না, কিন্তু চা করাটা ও ভালোভাবে শিখে গেছে। আগে চা করতে পারতো না, কিন্তু এখন শিখে গেছে। কথায় আছে না, একটা কথায় আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেরকম একটা ব্যাপার তোমাদের দাদার সঙ্গে হয়েছে বলেই ও চাটা এখন করতে পারে। কিন্তু আগে ও একদম চা করে খেত না, দোকান থেকে গিয়ে কিনে আনতো। এই ব্যাপারে মানে এই কেন মানে ই করে সেটা তোমাদেরকে পরে আমি আর একটা ভিডিওতে বলবো। কিন্তু তোমার দাদাভাই চাটা শিখেছে কিন্তু কাজের জায়গাতে। তো চলো যাই হোক, চা করাটা শিখেছে কাজের জায়গাতে, এর জন্য ও নিজে চা করে খেয়ে নেয়, আমার আর ধার ধারে না, আমার ধার ধারে না। তো চলো আমি ভাবছি যে আমি যখন উঠেছি তখন কেন ও চা করে খাবে, এর জন্যই আমি চা করে দিচ্ছি। তো ওকে চা করে দিলাম। চা করার পর মেয়ের জন্য চলে আসলাম খাবার বানাতে। মেয়ের শরীরটা একটু খারাপ আছে, তো মেয়েকে একটু সেদ্ধ সেদ্ধ বেশিরভাগ খাওয়াচ্ছি, তেল ঝাল মশলা বাইরের কেনা খাবার খাওয়াচ্ছি না। আগে কদিন খুব খেয়েছে, তো সেই মানে মানে সেই সূত্রেই মানে আগে না হয়ে এখন পরে হচ্ছে, শরীরটা খারাপ করছে। এখন জ্বর ছিল, তারপরে জ্বর হওয়ার পরে মাথা ব্যথা, মাথা ব্যথা কমেছে, জ্বর কমেছে, এখন পেটে ব্যথা। তারপর ডাক্তার দেখাতে নিয়ে গেলাম, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি। এখন একটু ইয়ে আছে, সুস্থ আছে, ইঞ্জেকশন নেওয়া মানে দিয়ে নিয়ে এসেছি এমার্জেন্সি থেকে, হসপিটাল থেকে। তো চলো মেয়ের জন্য সেদ্ধ মানে ডাল খিচুড়ি, খিচুড়ির মতো বলতে পারো, মানে সেদ্ধ চাল, তারপরে 5 রকম ডাল, অল্প একটু ডাল দিয়েছি, আর কাঁচা কলা আর আলু দিয়ে একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে ওটা খাওয়াবো খিচুড়ির মতো। তো চলো এখন সকালে বাসি কাজকর্ম আরম্ভ করে দিয়েছি। আর ওখানে মেয়ের খাবারটা হচ্ছে, মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, মেয়ে একটু দেরি করে উঠছে, কারণ ট্যাবলেটগুলো যে খাচ্ছে, জ্বরের ট্যাবলেট, অ্যান্টিবায়োটিক, সব যে ওষুধগুলো খাচ্ছে, গ্যাসের সব ওষুধ খেয়েই মানে বেশি করে ঘুমোচ্ছে। তাছাড়া ও এত পরিমাণ কিন্তু ঘুমোয় না, আমার মেয়ে একদমই মানে ঘুমোতেই চায় না, আবার ঘুমালে পরে আবার অনেকক্ষণ ঘুমায়। তো এখন একটু বেশি ঘুমোচ্ছে, আর ডাক্তারে বলেই দিয়েছে একটু ঘুমাবে বেশি, আর উইকনেসটা বেশি থাকবে, মানে দুর্বল শরীর থাকবে, 15 দিন এরকম থাকবে, এর জন্য। তো আমি ভাবলাম যে না থাক, ডাকবো না, ও যখন উঠবে উঠবে। আর সকালবেলায় আজকে স্যার আসবে না বলে দিয়েছে, দুপুরবেলায় আসবে পড়াতে। এর জন্য আমি আর বললাম যে সকালবেলা তাহলে আর উঠতে হবে না, ও যখন উঠবে। দিয়ে ভাবছিলাম যে স্কুলে পাঠাবো, মানে ভাবছি, কিন্তু পরে আর স্কুলে পাঠাইনি। তো চলো আমি এখন রান্নাঘরটা প্লাস ডাইনিংটা ঝাড়ু দিয়ে আমি চলে আসলাম ছোট্ট বারান্দাটা ঝাড়ু দিতে। ঝাড়ু দেওয়া প্রায় হয়ে গেছে। আর এটা হচ্ছে সিঁড়ির তলা আমাদের, মানে অল্প জায়গার মধ্যে কিন্তু আমাদের অনেকগুলো ঘর হয়েছে, মোটামুটি 6টা ঘর, উপরে 3টে নিচে 3টে। আর অল্প জায়গা, বারান্দা সব রকমই হয়েছে, কিন্তু এই অল্প জায়গার মধ্যে সিঁড়ি, 3টে রুম, উপরে আবার 3টে কিচেন, 3টে রুম প্লাস 3টে টয়লেট হয়েছে। যদিও নিচে দুটো টয়লেট আছে, একটা রান্নাঘর। তো চলো ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলে আসলাম গিয়ে ঘর মুছতে। তো চলো ঘরগুলো অলরেডি ঘর দুটো মুছে নিয়েছি আমি। এবার বারান্দাটা, বারান্দা না, এটা হচ্ছে রান্নাঘর। যদিও রান্নাঘরটা খুব ছোট। তো চলো এবার মুছে নেই ঘর। আর এটা হচ্ছে গিয়ে রান্নাঘর, যদিও ছোট, কিন্তু ছোটোর মধ্যেই মানে হয়েছে, যেহেতু জায়গা অল্প ছিল এর জন্য ছোটোর মধ্যে রান্নাঘরটা করা হয়েছে। তো চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা করে লাইক করে দিও, আর সুন্দর একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্টে লাইকে অনেক মানে অনেকটা ইচ্ছে বাড়ায় ভিডিও করার। তো চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দুটো রুম, তারপর ডাইনিং রুম, কিচেনটা পরিষ্কার করে মুছে এখন চলে আসলাম ছোটো বারান্দাটা মুছতে। এই যে, আর বাইরে থেকে এটা হচ্ছে মেন গেট। এই যে যদিও 3টে গেট আছে, কিন্তু এই মেন গেটটা, যেটা সামনে গেট দেখছো, এই গেটটা বেশি ব্যবহার করা হয়, বাকি দুটো বন্ধই থাকে। একটা আমি মাঝে মাঝে খুলি, মাঝে মাঝে খুলি, কাজ থাকে, ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। এই যে সাইডে, বাড়ির সাইডে, এর জন্য জায়গা ওই দরজাটা আমি ব্যবহার করি বেশি, আর কেউ ব্যবহার করে না। তো চলো, আর যেটা দোকান ঘরে দিয়ে ওটা খোলাই হয় না, ওটা বন্ধই থাকে। আর এই দুটো বেশি ইউজ করা হয়। আর যে সামনের দরজাটা দেখছো, এটা দিয়ে সব মানে এটা দিয়ে সবাই যাওয়া আসা করে, এটা দিয়ে বেশি সব ঢোকে। আর আমি একটা ইউজ করি সাইডে, এটা আজকে আর খুলিনি, পরে সকালে ঘর মোছার পর, কাজ টাজ হয়ে যাওয়ার পর খুলবো।
চলো ঘর মোছা আমার কমপ্লিট। আর এখন এই দেখো স্নান করে নিয়েছি, পুজো দেব। তো স্নান হয়ে গেছে। আর আজকে শ্যাম্পু করেছি, অনেক দিন চুলে তেল নেওয়া ছিল না, তো তোমাদের দাদাভাই আবার চুলে তেলটা দিয়ে দিয়েছিল বলে বলে, এর জন্য দুদিন ছিল চুলে তেলটা নিয়ে দুদিন রেখেছিলাম। তো ভাবছি আজকে না করলেই হবে না shampoo.
Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে 9টা বাজেনি, মানে 8:45 বাজে, 8:40, ওই 15টার কাছাকাছি। তো চলো ভিডিওটা সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। আর এখন স্নান পুজো সব কমপ্লিট করলাম। মেয়েকে যে শুকনো মুড়ি ভিজিয়ে দিয়েছিলাম ও খেয়েছে। এই যে একটু স্কুল যাবে তো? বারবার কবার গেছে পটিতে? দুবার গেছে পটিতে। স্কুল যাবে না? স্কুল যাবে, আমি তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসবো। হ্যাঁ, স্কুল একদিন কামাই হয়েছে যে। বেশ ঠিক আছে। তো চলো সারাদিনের ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর মেয়ের জন্য বানিয়েছি খিচুড়ি, আর শুকনো মুড়ি জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু কালকে তিনবার পটি গেছে, আজকে সকাল থেকে দুবার হয়ে গেছে, এই জন্য ই করেছি, মানে তেল মশলা ছাড়াই একটু সেদ্ধ ভাত, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, এতে খিচুড়ি বলতে পারো, ডাল দিয়েছি, সেদ্ধ খিচুড়ি, আলু আর কাঁচা কলা দিয়ে, এই যে এটাই ওকে খাওয়াবো এখন। তারপরে ওষুধ খাওয়াবো, ওষুধ আছে, 5 দিনের ওষুধ কমপ্লিট করতে বলেছে, তো 5 দিন, আজকে তো দুদিন না 3 দিন হয়ে গেল, আর দুদিন মনে হয় বাকি আছে। তো চলো
চলো স্নান পুজো সব কমপ্লিট করে এখন বসে গেছি সবজি কাটতে। তো আজকে রান্না করব, কালকে ইলিশ মাছ ফ্রিজে ভরা আছে, ওটা দিয়ে বেগুন দিয়ে করব। আর এই বেগুন দুটো না অনেক দিন আগে কিনে নিয়েছিলাম, মোটামুটি 10 দিন তো হবে মনে হয়। তো বেগুন দুটো আজকে কাজে লেগে যাবে। যদিও বেগুনের তরকারি কমই খাওয়া হয়, শুধুমাত্র টকে দেওয়া হয়, আর বেগুন ইলিশ করলে পরে দেওয়া হয়, ভাজা খুব কমই খাওয়া হয়। আমরা ভাজা ভুজো খুব কম করি, ডাল করলেও আমরা ভাজা ভুজো একদমই কম খাই। তো চলো বেগুনটা কেটে নিচ্ছি, আর ই করব, পটল ভাজবো, আর ডাল, আর মেয়ের জন্য আলু সেদ্ধ ডাল করতেই হবে, যেহেতু মেয়েকে দেবো না বললাম, খুব খারাপ লাগছে মেয়ে মাছ খাবে না বলে, মাছ দেবো না বলে, কারণ এখন গ্যাসের ওষুধ খাচ্ছে।
চলো সবজি কেটে নিয়েছি। আর আজকে করবো বেগুন ইলিশ, যেহেতু কালকে ইলিশ মাছ হয়েছিল, তো আছে ইলিশ ভাপা করেছিলাম, এই যে বেগুন ইলিশ করবো আর পটল ভাজা করব, আর ডাল বসিয়ে দিয়েছি, ওখানে ডাল হচ্ছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন বাজে গিয়ে মোটামুটি 10:45 বাজে, আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। সকাল সকাল রান্না বান্না করে নেবো, না কোনো কাজ হয় না সকাল সকাল যদি না রান্না বান্না করি। এখানে মেয়ের জন্য ডাল হবে, আর আলু সেদ্ধ করতে দিয়েছি, মেয়ে ডাল আলু সেদ্ধ দিয়ে খাবে, যেহেতু মেয়ের এখনও গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, ওকে ওষুধ দিচ্ছি, ওষুধ খাচ্ছে, এর জন্য আমাদের জন্য ইয়ে হবে, ওই যে বেগুন ইলিশ হবে।
আছে লবণ হলুদ মাখা। রান্না করতে করতে একটু সাজুগুজু করে নিয়েছি, ভিডিও করছিলাম বলে। চলো ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই, ভাত হয়ে গেছে। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে আবার আসছি। দিয়ে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, এই যে মেয়ে এখন খাচ্ছে। মেয়েকে শুধু আলু সেদ্ধ আর ভাত দিয়েছি, খুব খারাপ লাগছে শুধু আলু সেদ্ধ ভাত। আর যেহেতু সেদ্ধ সেদ্ধ দেওয়াই ভালো, তেল ঝাল মশলা দেবো না। যদি মাছ খেতে চাই অল্প একটু ছাড়িয়ে দেবো, আর আমিও খেয়ে নেবো। তোমাদের দাদাভাই আসতে দেরি হবে ফোন করেছিল। এই যে চলো কী কী রান্না করছে দেখাই। এই ইলিশ মাছ দিয়ে বেগুন ইলিশ আমার কিন্তু ফেভারিট। ইলিশ মাছের যে কোনো পদই আমার হেভি লাগে, ভালো লাগে খেতে আমার। এই যে আমি নিয়ে নিয়েছি পটল ভাজা, ভাত আর মাছের এই যে বেগুন ইলিশ। আর এখানে ডাল করেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর মেয়েকে যে আলু সেদ্ধ আর ডাল দিয়ে ভাত দিয়েছি। মেয়ে একটু ভালো আছে, আগে থেকে অনেকটাই ভালো আছে। হ্যাঁ মাছ দেবো, তুমি আগে ডাল দিয়ে ভাত খাও, আলু সেদ্ধ দিয়ে আমি মাছটা ছাড়াতে হবে। তো চলো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখালাম। এবং মা মেয়ে খেতে বসে গেছে। তোমাদের দাদা ভাই দেরি করে আসবে বলে যেহেতু মেয়েকে খেতে দিলাম, মেয়ের টাইমে টাইমে ওষুধ দিতে হচ্ছে, মোটামুটি 3 টাইম 4 টাইম 5 টাইম ওষুধ দিতে হয়, 5 টাইম। তো এজন্য টাইমে খাবারটাও দিতে হচ্ছে। আর মেয়েকে মানে ভয় লাগছে মাছ দিতে, যেহেতু মাছে আবার বেশি পরিমাণে গ্যাস হয়, আর মেয়ের অতিরিক্ত খুবই গ্যাস হয়েছিল, ওষুধে কমছিল না, তো এর জন্য ইঞ্জেকশন দেওয়া হয়েছে। তবুও মানে একা একা খাচ্ছে, খুব খারাপ লাগছে। আমি বলছি যে ওকে বলছি, ও ইলিশ মাছ খেতে ভালোবাসে মেয়ে, তো আমি বলছি তোমাকে আবার আমি নিয়ে আসবো তোমার জন্য ইলিশ মাছ, আর অল্প একটু একটু করে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। আর মেয়েকে বলছি যে আমি আবার ইলিশ মাছ নিয়ে আসবো। গল্প করছি, দুজনে মিলে গল্প করছি, খাওয়া দাওয়া করছি। তোমাদের দাদা ভাই আমরা তিনজনে একসঙ্গে বসে খাই, ভালোই লাগে। একসঙ্গে বসে খাওয়ার আনন্দটাই আলাদা তো আলাদা। তোমাদের দাদা ভাই নেই, মা মেয়ে দুজনে খাচ্ছে। ওকে আবার দুটোর মধ্যে ওষুধ দিতে হবে, দুটোর সময় ওষুধ আছে, তারপরে আবার হজমের ওষুধ আছে। তো হজমের ওষুধ আমি দিচ্ছিলাম, আগে থেকেই দিচ্ছিলাম যখন জ্বরের ওষুধ খাই, তো তবুও ওর না মানে কি বলো তো
হজমের ওষুধ খাওয়ার পরও এত পরিমাণ গ্যাস। সকালবেলায় দুধ বিস্কুট খেয়েছিলো, তার আগের দিন মোমো দিয়েছিলাম, জানি না ও মোমোতে কিছু প্রবলেম ছিল, নাহলে দুধ বিস্কিটে কি কোনো প্রবলেম ছিল, কিন্তু দুধ বিস্কিট তো ও খায় সকালবেলায়, কলা খায়, দুধ বিস্কুট, খেজুর, হয়তো কোনো কোনো দিন আমন্ড বাদাম, কাজু বাদাম এগুলো দিয়ে থাকি। তো এখন আমন্ড বাদাম, কাজু বাদাম, কিশমিশটা আছে, ও যখন তখন নিয়েই খায় কিশমিশটা, আমাকে দেওয়া লাগে না। কিশমিশ ঘরে এনে রেখে দিই 250 গ্রাম করে, ও যখন তখন ও সবসময় ও একটা দুটো একটা দুটো করে খেতেই থাকে। তো দুধ বিস্কুটটাও দেওয়া হয়, কিন্তু বুঝতে পারেনি। আর বিস্কিটটা আলাদা ছিল, বিস্কিটটা ছিল ওই যে কী যেন বিস্কুট, ওরিও বিস্কুট ছিল, ওরিও চকলেট ফ্লেভার, তো ওটাও খাই, কিন্তু তবুও সেদিনকে সকালবেলায় দিয়েছি, ওই দুধ বিস্কুট খেয়ে মেয়ে একদম মানে খুব শরীর খারাপ হয়ে পড়েছিল। তখনই গিয়ে সঙ্গে সঙ্গে মোটামুটি 10 মিনিট পর তোমার দাদাভাইকে ডেকে তারপরে নিয়ে গেছিলাম হসপিটালে। হসপিটালে রবিবার ছিল সেদিনকে আবার, যেদিন আজ যে ভিডিওটা মানে এই ভিডিওটা রবিবারের দিন করা, তো রবিবারের দিনকে কিন্তু আউটডোর বন্ধ ছিল, আমরা জানি না সানডে মানে আউটডোর বন্ধ থাকে তা। আর গিয়ে তখন এমার্জেন্সিতে দেখালাম, ডক্টরটা খুব ভালোই ছিল। ডক্টরটা সঙ্গে সঙ্গে সব রিপোর্ট এইগুলো দেখলো, যে আগের প্রেসক্রিপশনগুলো দেখলো, সব দেখে বললো কোনো ওষুধ দিতে হবে না, শুধু ইঞ্জেকশন দাও। তো একসঙ্গে 3টে ইঞ্জেকশন সেই 5 ml সিরিঞ্জে ভরে দিল। ওই যে হাতটা একদম ফুলে গেছিলো, হাত তো তুলতেই পারছিল না। তো চলো এখন মানে একটু ভালো আছে, মানে এটা কালকে হয়েছিল, মানে গতকাল হয়েছিল, আর ভিডিওটা করেছি রবিবার না, ভিডিওটা পরের দিনকের ভিডিও, পরের দিনকের ভিডিও ভুলে গেছি, দাঁড়া মনে করি আমি, না সেদিনের হবে মনে হয়, হ্যাঁ সেদিনের ভিডিও। হ্যাঁ সকালবেলায় ইঞ্জেকশন দিয়ে আসার পরে ও একটু সুস্থ হয়েছিল, ইঞ্জেকশন দেওয়া ঘুমিয়েছিল, ঘুমানোর পর একটু সুস্থ হয়েছিল। তো চলো এদিকে মেয়ে মানে সেদ্ধ ভাত, ও সেদ্ধ ভাত খেতেই চাইছে না। দেখো আলু সেদ্ধ, আমি বলছি ডালটা ঢেলে নাও, ডালটা ঢেলে নাও। আগে সব মাখিয়ে দিতাম, মাখিয়ে দিলে পরে খেতে পারতো না ভাতগুলো, এই জন্য আমি এক জায়গায় জড়ো করে ভাতটা দিই আর তরকারিগুলো বাটিতে দিই। তো এখন মানে ভাতটা ভেঙে ভেঙে ও অল্প অল্প করে ভেঙে ভেঙে ভাতটা ডাল দিয়ে নাহলে ঝোল দিয়ে মাখিয়ে মাখিয়ে খাই। মাছটা আমি ছাড়িয়ে দিই, তো মাছ তো আজকে দিইনি, অল্প একটু দু একবার ছাড়িয়ে দিয়েছি মাছ। আর আমি বলছি যে তোমাকে ইলিশ মাছ আবার আমি পরে এনে দেবো, ইলিশ মাছ খেতে ভালোবাসে ও। তো চলো আমারও খাওয়া শেষের দিকে, এরপর তোমাদের দাদাভাই আসবে, তোমাদের দাদাভাইকে খেতে দিতে হবে। আর খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমার, মেয়ের এখনও খাওয়া হয়নি, দেখো মেয়ে এখনও বসে বসে খাচ্ছে। আর আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ইলিশ মাছের যেহেতু কাঁটা, তো এর জন্য আমি বসে বসে এখন ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছি। আর এইভাবে বসে আমি খাই, শেষে ভাত খাওয়া হয়ে গেলে পরে কোনো কোনো দিন খুব তাড়াহুড়ো থাকলে পরে এইভাবে বসে খেয়ে নিই। সত্যি কথা যেটা, সেটা আমি বলে দিলাম আজকে তোমাদেরকে, এভাবে বসে খেয়ে নিই। তো এখন বসে বসে মাছগুলো খাওয়া হচ্ছে, কাঁটা বেছে বেছে মাছ খাওয়া হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তো কিন্তু কমেন্ট করে জানিও। আর আবারও বলছি, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আগামীকাল আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য কিন্তু টাটা, বাই বাই, চলো।
জল দেওয়া।